রাজশাহীতে যারা আছেন, আপনারা যদি অল্প খরচে লাঞ্চ অথবা ডিনার করতে চান তাহলে আজকে ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে সাজেস্ট করব সুন্দর একটা জায়গা, যে জায়গায় আপনারা অল্প খরচে লাঞ্চ অথবা ডিনার করতে পারবেন, আর এটা একদম মহিলা কলেজের আশেপাশেই। বাই the way, তিরিশ দিনে তিরিশটা কন্টেন্ট আপলোড করার চ্যালেঞ্জের আজকে হচ্ছে ডে এইট এবং আজকে আমি চলে গিয়েছিলাম অরোরা টু। আমি এসেছিলাম লাঞ্চ করতে, মেনু কার্ড দেখে কয়েকটা প্লেটার অর্ডার করে দিই। অর্ডার দেওয়ার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসে। এটা হচ্ছে পেস্তো চিকেন, এটার দাম হচ্ছে দুশো দশ টাকা। এটা হচ্ছে grilled chicken with red mushroom sauce, এটার দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা। এর সাথে ছিল grilled chicken with creamy mushroom sauce, এটার দাম ছিল দুশো তিরিশ টাকা। আর লাস্ট এটা ছিল ড্রাই চিলি বিফ, এটার দাম ছিল দুশো পঞ্চাশ টাকা। শুরুতে আমি grilled chicken with creamy mushroom sauce try করছিলাম। এখানে কোয়ার্টার সাইজের একটা চিকেনে ক্রিমি মাশরুম দেওয়া হয়েছিল, যে কারণে আসলে প্লেটারটার নাম এমন। শুরুতে রাইস ট্রাই করে দেখলাম, অরোরা টু এর রাইসটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এই রাইসে কর্ন দেওয়া থাকে। এরপরে ভেজিটেবল ট্রাই করে দেখলাম, বেশ ভালো লাগছিল। আর সব থেকে বেশি মজা লাগে আমার এই কলস্লো সালাদটি। আর চিকেনের উপরে ছিল ক্রিমি মাশরুম, এই চিকেনটা একদম পারফেক্টলি কুকড হয়েছিল, খেতে বেশ ভালো লাগছিল। আর রাইসের সাথে যখন খাওয়া ছিল তখন আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপরে ট্রাই করলাম পেস্তো চিকেন। এই প্ল্যাটারে বোনলেস চিকেন ছিল, আর এই চিকেনটা বেশ টেন্ডার ছিল, তার সাথে উপর দিয়ে একটু গ্রিন সস দেওয়া ছিল, খেতে বেশ দারুণ লাগছিল। এরপর ট্রাই করি grilled chicken with red mushroom sauce. Personally এই প্ল্যাটারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এই চিকেনটা ছিল স্পাইসি। তো যারা স্পাইসি লাভার আছেন grilled chicken with red mushroom sauce try করতে পারেন, আর যারা স্পাইসি লাভার না তারা grill chicken with creamy mushroom sauce প্ল্যাটারটা try করে দেখতে পারেন। এবার আসা যাক ড্রাই বিফ চিলি প্ল্যাটারে। এখানে বোনলেস অনেক টুকরো বিফ ছিল, এগুলো একটু ভাজা ভাজা টাইপের ছিল। যখন টেস্ট করা হচ্ছিল ভাজা ভাজা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল, তার সাথে এটা কোনো গ্রেভি নাই, এটা শুকনো শুকনো। আর এই বিফে অনিয়ন এবং ক্যাপসিকাম দিয়ে ভাজা হয়েছিল, খেতে বেশ দারুণ লাগছিল। আপনারা চাইলে লাঞ্চ অথবা ডিনার অরোরা টু এ করতে পারেন। আর অরোরা টু এর লোকেশনটা হচ্ছে মালোপাড়া থেকে একটু সোজা চলে আসবেন মহিলা কলেজ রোড। যাই হোক, এটা ছিল আট নাম্বার ভিডিও, দেখি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। দেখা হচ্ছে কালকের ভিডিওতে, আজকের মতো পর্যন্তই, বাই।